ওয়াশিংটন না ঢাকা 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 ওয়াশিংটন না ঢাকা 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 আমেরিকার কালো হাত ভেঙে দাও গুরিয়ে দাও ভেঙে দাও গুরিয়ে দাও এই লা ইলাহা ইল্লাল্লাহ বুকে ধারণ করার কারণে মৌলবাদী বলো উগ্রবাদী বলো কোনো কিছু বড়োয়া করি না এই লা ইলাহা ইল্লাল্লাহর কালেমাকে বিজয়ী করবার জন্য আমরা পৃথিবীতে এসেছি একটা কথা স্পষ্ট জানিয়ে দিতে চাই রেজাউল করিম আবরার কিংবা আসিফ আদনানকে জঙ্গিবাদী ট্যাগ দেওয়ার দুঃসাহস করেছো 5 আগস্টের পরে এই দুঃসাহসের কারণে তোমাদের পরিণতি রেজাউল করিম আবরার কিংবা আসিফ আদনানদের গায়ে হাত দিয়া দেখো তোমাদের পরিণতি হাসিনার চাইতে ভয়াবহ হবে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব কিংবা আসিফ নজরুল গ্যাংদেরকে বলতে চাই শুনেন হাসিনার জুলুমের শিকার আপনাদের চাইতে আমি অফিকুল ইসলাম মাদানি কিংবা এখানে যারা আছে তারা আপনাদের চাইতে বেশি জুলুমের শিকার হয়েছে আমাদের নজরানার উপরে আমাদের ভাইদের শাহাদাতের উপরে দাঁড়ায়া আপনারা ক্ষমতার মস্তদে দাঁড়াইছেন একটু উল্টা পাল্টা কইরা মাইলস্টুনে ছয় ঘন্টা পোলাপানে পেদানে দিছে ভুলে গেছেন উল্টা পাল্টা করবেন এদেশে যাকে তাকে জঙ্গিবাদী তক্মা দিবেন আপনাদের পরিস্থিতি আরো ভয়াবহ হবে আমরা বাংলাদেশে কোনো জাতিসংঘের মিশন কার্যালয় চাই না কাজাই যখন মানুষ মরে মানবাধিকার কি করে এদের মানবাধিকার হল আল্লাহ এবং তার রসুলের শান মানে যদি কেউ আঘাত করে প্রোটোকল দেওয়া হলো এদের মানবাধিকার চট্টগ্রাম এই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকারীদের হাতে তুলে দেওয়া হলো এদের মানবাধিকার বাংলাদেশের মানুষকে জঙ্গিবাদী ট্যাগ দেওয়া এটা হলো এদের মানবাধিকার বাংলাদেশের মানুষকে কারাগারে ভরে আমেরিকান এজেন্ডা বাস্তবায়ন করা হলো এদের মানবাধিকার আমি একটা কথা না বলেই নয় সাংবাদিক ইলিয়াস হোসেন সহ যারা কিনা জাতিসংঘ বা আমেরিকান এজেন্ডা বাস্তবায়নের জন্য এক ধরনের কথা ছড়া দিছেন বাংলাদেশে যে অনেক আলেম উলামা নাকি সেনাবাহিনীর সাথে আতাত করে বাংলাদেশে জাতিসংঘের মিশনের বিরোধিতা করতেছে বাংলাদেশকে জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে পশ্চিমারা সরে যাবে আর ভারত দখল করে নেবে আরে শোনেন এই সমস্ত থিওরি এই সমস্ত কথা জাতির সামনে খাওয়ায়া আপনারা যদি অহংকারী হয়ে যান মনে করেন আপনাদের সব গল্প সব কথা জাতি খাবে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই আমরা যেমন স্লোগান দিয়েছি দিল্লি না ঢাকা তেমনি আমরা এখন স্লোগান দিব ওয়াশিংটন না ঢাকা

আমাদের আহমেদ রফিক ভাই আরো যারা আছেন আপনাদেরকে বলি আমির হেফাজতের কাছে আহ্বান করেন আমির হেফাজতকে বলেন একটা ডাক দিতে হে উম্মার আপু সিনার আল্লামা বাবু নগরী রহিমাউল্লার মামা আল্লামা শাহ মুইফুল্লাহ বাবু করি আপনি ডাক দেন দেখি ইউনুস গঙ্গের দাম্বিকতা কত কন্টিকে আরেকটা কথা আখেরি কথা বলে যাই এরা আমাদেরকে বলে আমরা নাকি পাঁচই আগস্টের আগে কথা বলতে পারি নাই এখন নাকি অমুকের তমুকের আন্দোলনের কারণে আমরা কথা বলতে পারি আল্লাহ মাফ করো কহন না আরে রফিকুল ইসলাম মাদানিরা পাঁচ আগস্টের আগে যেমনি কথা বলছে পাঁচই আগস্টের পরেও তেমনি কথা বলছে এক কসুর প্রধানমন্ত্রী মানি না বইলেও ক্ষমা চাই নাই কারাগারে এম এস এর গোয়েন্দা সংস্থার লোকেরা গিয়েছে আল্লাহর প্রসাম করে বলি প্রতিবাদ করেছি উল্টা বিরোধিতা করেছি বলে মোদির বিরোধিতা করেছি বলে আমার সমস্ত হাইকোর্টের মামলার জামিন আবার বাতিল হয়ে গেছিল তা আমরা তোদের তোদের কোনো পড়ুয়া করে তোদের কোনো এই টুকান্না বিষয়ে আমরা খাই না আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করি আল্লাহকে বিশ্বাস করি বাংলাদেশে যেমনিভাবে ভারতীয় সাম্রাজ্যবাদকে উৎখাত করেছি মার্কিন সাম্রাজ্যবাদকে উৎখাত হে একত্রিত হও করেছ পতাকা নিয়ে সঙ্গী মৌলবাদী শুনবার টাইম নাই সমস্ত আগ্রাসনের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে আমরা এই ভূখণ্ডে ইনশাল্লাহ দিন বিজয় করে করে ফিরবো ইনশাল